এখন চলে এসেছি সুকুমার রান্নার সেন্টার। এখানে নিরামিষ খাবার পাওয়া যায়, অর্ডার মতো রান্না করা হয়। মোবাইল নাম্বার এইটা রয়েছে। অর্ডার মতো রান্না। এখানে ভাত, ডাল, ভাজা, সবজি, ডিম, মাছ, মাংস, পোস্ত, বড়া, পনির, চানা মশলা, রুটি, তড়কা বানিয়ে দেওয়া হয়। যোগাযোগ ওখানে। এবার দাম আমি বলবো, এখানে ভেতরটা একটু দেখিয়ে দিই। এর ভেতরে এরকম এখানটা রুটি বানানো হয়। এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে 6295211354। এখানে পরপর সব খাবারের স্টল আছে, মানে এখানে তোমরা খাবার বানাতে পারো, মানে খাবারের সব জিনিস দিয়ে দিলে এবার এখানে খাবার বানিয়ে দেবে। এখানে তোমরা চাও পেয়ে যাবে। এখানে বানাচ্ছে চাউমিন বানাচ্ছে, এখনো বানানো শুরু করেনি। আর চামচ রয়েছে, কোল্ড ড্রিঙ্কস পেয়ে যাবে। রান্না করার পর তোমরা থালা বাটি এখানেই পেয়ে যাবে, চামচ পেয়ে যাবে, একটা বিস্কুট পেয়ে যাবে তোমরা, চা পেয়ে যাবে। এবার হচ্ছে জল পেয়ে যাবে তোমরা। এখানে রুটি তৈরি করছে এখন, ডিম আছে, মুড়ি পেয়ে যাবে তোমরা, কন্টেনার আছে, গ্লাস। এখানে এখন রুটি তৈরি করছে। এখানে কি তৈরি করছে বুঝতে পারছি না।
হ্যাঁ, আমার চিকেন চিকেন কিলোতে 100 টাকা, আর মটন নিই আমি 150 টাকা, আর ভাত প্লেট তো 40 টাকা, আর কিলো নিই 50 টাকা কিলো। চাও পাওয়া যায়। এ রান্না খুব ভালো হয়। হ্যাঁ, খুব সুন্দর রান্না। যোগাযোগ করবেন এই নাম্বারে, এই সুকুমার রান্না সেন্টার। হ্যাঁ, রান্না খুব সুস্বাদুই হয়। হ্যাঁ।
ভাজা বানাতে গেলে কত দাম?
হ্যাঁ হ্যাঁ, ভাজা বানাতে গেলে আপনার যেরকম কিলো সিস্টেম চার্জ হয়, কিলো যেরকম 500, 250 কিংবা 1 কিলো প্লাস যেরকম যেরকম হয় পরিমাণ।
ধরুন 100 গ্রাম হলো, এবার 100 গ্রাম হলে
100 গ্রাম হলে কত নেবো? ওটা 100 গ্রাম তো বানাবে না, বানালে ওই 500 কিংবা কিলো এরকম বানাবে।
থেকে 500 বলুন,
হ্যাঁ, 500 হলে কত? 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ, কিংবা ডাল ডাল বানিয়ে দিই যে 250, 300, 500 যতটাই বানাই 50 টাকা নিই।
আর ভাত যদি কেউ বানাতে চায়,
হ্যাঁ।
ঠিক আছে।
হুম। তাহলে মাংস চিকেনে তো বললাম, চিকেন 1 কিলো বানিয়ে দিই 100 টাকা, আর মটন বানিয়ে দিই 150 টাকা।
আর মাংস বানাতে গেলে মাছ,
হ্যাঁ, মাছ বানিয়ে দিই 1 কিলো বানিয়ে দিই 160 টাকা করে নিই কিলোতে।
রান্না ফ্রাই, মশলা ফ্রাই দিয়ে।
হ্যাঁ।
হ্যাঁ, পনির বানিয়ে দিই, পনির নিই 200 টাকা কিলো, 1 কিলো পনির বানিয়ে দিই 200 টাকা। রান্নার মতো রান্না হয় সেরকম রান্না, খুব সুন্দর রান্না, ফেমাস রান্না। হ্যাঁ, রান্না নিয়ে কোনো চিন্তা নেই। রান্না যে পারলে যোগাযোগ করবেন এই নাম্বারে, এই সেন্টারে।
হ্যাঁ। নাম্বারটা বলে দিন।
6295211354, এটা আমার মোবাইল নাম্বার, পারলে যোগাযোগ করে নেবেন।
ঠিক আছে, আপনার এখানে লোকেশনটা একটু বলুন।
এটা আমার তারাপীঠ, রবীন্দ্রপল্লী, চণ্ডীপুর, আর ডিস্ট্রিক্ট তো বীরভূম।
হ্যাঁ। ঠিক আছে।
আর পিন নাম্বার, পিনকোড 731224।
ঠিক আছে। তরকা রুটি কত করে?
রুটি 5 টাকা পিস, আর তরকা প্লেন হচ্ছে আপনার 40 টাকা, আর ডিম হচ্ছে আপনার 50 টাকা।
হ্যাঁ।
যেটা ভেজ বলে ভেজ, নন ভেজ, আলাদা আলাদা রেট আছে।
ঠিক আছে।